আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরু করলাম একটা নতুন ব্লগ। এখন বাজে হচ্ছে এগারোটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আমি রান্না করব, রান্না বসাইছি, ভাত বসাইছি আর ডাল বসাইছি। সে ডাল রান্না করব, আলু ভাজি করব। তানভীর গেছে হচ্ছে মামার বাসায় চারতলায়, মামা তো বোন আসছিল, ওর সাথে গেছে। আমি হচ্ছে কাজ করতেছি। বিছানাটা মোটামুটি গুছাইছি, আবার তানভীর আওলায় ফেলাইছি। খাতাগুলা রোদ্রে দিছিলাম, কাঁথাগুলা এখন দেখি একটু মেঘলা মেঘলা, এর জন্য আবার নিয়ে এসে এখানে রাখছি, বাস করবো। যে কালকের বাস করা কাপড় চোপড়গুলো এখানে আছে, এখনো ড্রয়ারে ঢুকাই নেই। যে তানভীর গোসল করছে, গোসল মোসল করে রেডি না?
আমি গোসল করবো, গোসল গোসল করবো।
গোসল করছো? বৃষ্টিতে ভিজছো না তুমি আজকে?
হ্যাঁ।
তানভীর বৃষ্টিতে ভিজছে না?
হুম।
দেখেন এটা গুড নিউজ, তানভীরের আরেকটা দাঁত পড়ে গেছে। এই যে একটা আগে পড়ছিল এই পাশেরটা না, আগে এটা পড়ছে না বাবা, পরে এটা না। আজান দিতেছে একটু, তানভীর আব্বু আসবে এখন লাঞ্চ করার জন্য। তানভীর গোসল করছে, আমিও গোসল করছি। বৃষ্টি হয়েছে একটু বাইরে, ভিডিও করতে করি নাই আসলে, সকাল থেকে ঘাড়টা অনেক ব্যথা করতেছে।
বৃষ্টি দেখান।
বৃষ্টি নাই তো এখন, ঘাড়টা প্রচন্ড ব্যথা করতেছে। দেখেন তানভীরের দুইটা দাঁত নাই। তানভীর এখন কেমনে খাবা তুমি? হ্যাঁ, তোমার তো দাঁত নাই, এখন তুমি কিভাবে খাবা?
বাজিতে বাজিতে বাজি দিয়ে ভিডিও করো।
পরে বাবা এসে যে বাইরের অবস্থা, আবহাওয়া দেখেন মেঘলা মেঘলা, এই দেখেন বাতাসও আছে সুন্দর। আমাদের জানালা থেকে ওই বাসার ছাদটা দেখা যায়, ছাদটা খুবই সুন্দর লাগে দেখেন।
রাখে মোবাইল হাত তিনশো ধরে সর
পাখি কি? বাচ্চা, আমি তোমাকে সাহায্য করবো, ছোট ভিডিও করে দেখো। চলো বাবা।
বিজয় মিছিল।
অফ করো, হয়েছে, সরো।
আপনারা এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এগুলো হচ্ছে দুই দিন আগের ভিডিও। এই দুই দিন আর কোনো ভিডিও করি নাই, ভিডিও ছাড়িও নাই। আজকে হচ্ছে কি বার, বুধবার, আজকে আমি আবার ভিডিও করতেছি।
আমার তাম্বিরা দেখান, তাম্বিরা দেখান, তাম্বি দেখান।
হচ্ছে আমি রান্না করতেছি, দাঁড়াও পরে রান্না বসাইছি। এখানে হচ্ছে ডিম ভাজা নিছি, ডিম ভাজা এটা আলু দিয়ে রান্না করব, এটা অনেক মজা লাগে। আর ডাল। যে এখন ছয়টা বাজে, দেখেন আকাশটা কত সুন্দর। ওই যে একটা ঘুড়ি উঠতেছে, ওই যে
আমি গুড়ি খেলতে চাই, আমি গুড়ি খেলতে চাই,
এই যে দেখেন তানভীর দাঁড়ায় আছে, আমি এখানে বসে আছি।
আমি গুড়ি খেলতে চাই,
তানভীর ঘুড়ি উড়াইতে চায়,
আমি আমার গুড়ি বানিয়ে দাও।
তুমি পারো না তো উড়াইতে, তুমি পারবা?
হুম হুম সত্যি।
এই যে আমি এখানে বসে আছি, তানভীরের মিসের অপেক্ষায় আছি, চাবি নিয়ে বসে আছি, চাবি দিব।
আ আ
দেখেন তানভীরের দুইটা দাঁত পড়ে গেছে। ওদিকে যাও, অনেক বাতাস ছাদে।
আমার আমার কালকে ছবি, আমার ছবি তোলো,
দেখেন সে কি পোজ দিছে।
আমার ছবি তোলো।
পরে দাঁড়াও,
এটা কি?
কোনটা? ইস পচা ফেলা দাও।
ইস বাচ্চা।
এখানে আমার কুমড়াদের গাছ।
গরম,
কি যে বাজে আল্লাহ জানে। হুম, নাকের মধ্যে চোখের মধ্যে গঞ্জন বাজে।
হুম,
হুম,
টকে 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 ময়লা।
না না না। হুম।
দেখেন তানভীর কি করে, তানভীর পাগল হয়ে গেছে। দেখেন মোবাইল নিছে এর জন্য এমন করতেছে। যে আমি হচ্ছে ব্লগ দেখতেছি, আর তানভীর এখানে দেখেন বলছি মোবাইলটা একটু দেওয়ার জন্য এমন করতেছে। পড়ে যাবো ওদিক দিয়া, তেলা পোকাইবো কিন্তু ওদিক দিয়া।
শেষ তানভীরের শয়তানি, দুষ্টামি করলে কিন্তু তেলাপোকায় কামড় দিব।
হুম
দাঁড়া ভিডিও করি, আমি না একটু কথা বলো, বলো শেষ করো, বলো সবাই ভালো থাকেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
সুস্থ থাকবেন, আমাদের আমার আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো ভালো লাগে লাইক শেয়ার করবে।
আবার দেখা হবে কালকে
আবার দেখা হবে কালকে
নতুন একটা ব্লগ নিয়ে।
নতুন একটা ব্লগে।
ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ,
তত করে আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।